হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটিতে সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিশেষ কিছু তথ্য তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং ভিডিওটিতে সংগঠক শিক্ষকদের বিশেষ কিছু তথ্য এবং নোটিশ আসতে পারে আসতে পারে এমন একটি সম্ভাবনা উঠে এসেছে, সেই নোটিশ নিয়েও তোমাদের এই ভিডিওটিতে বিশেষ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। এবং তোমাদের যে যত মানে যতজন বাকি আছে সকলের নিয়োগ প্রক্রিয়া কি হতে পারে একসঙ্গে, না আবার কিছু বাদ থাকতে পারে, সেই সমস্ত বিষয়গুলো নিয়েও ভিডিওটিতে তোমাদের সঙ্গে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবে এবং চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তার আগে বিশেষ কিছু তথ্য তোমাদিকে বলে রাখবো যে সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়ার আগে যে তোমরা বর্তমানে জানো যে সমস্ত নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু কীরকম নাজেহাল অবস্থা হয়ে আছে আমাদের <clears throat> পশ্চিমবঙ্গে। এসএসসি থেকে শুরু করে তোমরা দু দু হাজার বাইশ সালে টেট পাস থেকে শুরু করে তোমাদের প্রশ্নভুল মামলা সমস্ত কিছুই কিন্তু কীরকম জটিলতা হয়ে আছে তোমরা দেখতে পেলে। আগামীকাল কিন্তু প্রাইমারি দু হাজার বাইশে যারা টেট পাস করা প্রার্থীরা ছিল তারাও কিন্তু একটি আন্দোলন করেছিল, সেখানেও আন্দোলনে দেখেছেন যে কেমন অবস্থা হয়ে আছে। এবং বর্তমানে যে সমস্ত কেসগুলো তার মধ্যে এই অর্গানাইজার টিচারগুলো টিচার নিয়োগেরটাও আছে, যেগুলো পড়ে আছে কেসগুলো সেগুলোও কিন্তু তোমাদের পেন্ডিং পড়ে আছে। প্রশ্নভুল মামলা নিয়েও দেখলেন যে প্রায় দু মাস টাইম দিয়ে দেওয়া হয়েছে, মানে যতটা ডিলে করতে পারা যাচ্ছে। সামনে দু হাজার ছাব্বিশের ভোট, কিন্তু তার আগে যে সমস্ত ডিলে পেন্ডিং যারা কন্ট্রাকচুয়াল চাকরি করছেন সমস্ত যে যে যার পদে তাদের সমস্ত বেতন বৃদ্ধি থেকে শুরু করে কিছু নিয়োগ প্রক্রিয়া কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে কিন্তু সব সব দিক থেকে অল্প অল্প করে কিন্তু কিছু নিয়োগ প্রক্রিয়া কিন্তু হবে, এমনটাই কিন্তু সরকারের পক্ষ থেকে পরিকল্পনা করা হচ্ছে। সে দু হাজার পঁচিশ বাইশ সালে টেটের নিয়োগ প্রক্রিয়াই বলুন, সেটাও কিন্তু অল্প পরিমাণ কিছু হবে। তারপরেও দেখছেন নতুন নতুন ভ্যাকেন্সি প্রচুর বার হয়েছে, সেগুলো কিন্তু পরীক্ষাও কিন্তু নেওয়া হবে, তার মধ্যে কিছু কিছু সেখান থেকে নিয়োগও করা হবে। ক্লার্কশিপ পিএসসি বলুন, সেখানেও কিন্তু নিয়োগের কিন্তু পরিকল্পনা চলছে, ভ্যাকেন্সি পাবলিশেরও পরিকল্পনা চলছে। তাই শুধু এগুলো না, মানে যেহেতু ভোট আছে তাই দু হাজার পঁচিশ সালে যত বিএসকে বলুন, এমএসকে বলুন, যে সমস্ত সিভিক থেকে শুরু করে যত কন্ট্রাকচুয়াল টিচার আছে তাদের কিছু কিন্তু কিছু যেগুলো মানে পার্মানেন্ট করা যুক্তযুক্ত সেগুলোকে কিন্তু পার্মানেন্ট করবে এবং যাদের কিন্তু মাইনেও বাড়বে। এবং অর্গানাইজার টিচারদের নিয়োগ নিয়েও কিন্তু খুব ভালো খবর আসতে চলেছে, তাদেরও কিন্তু এই দীর্ঘ জটিলতা কেটে তাদেরকেও কিন্তু কিছু নিয়োগ কিন্তু এই দু হাজার পঁচিশ সালে কিন্তু দেওয়া হবে।
এমনটাই কিন্তু পরিকল্পনা চলছে। আইনি জটিলতাটাও দেখবেন যে ভোট আসলে, যখন ভোট চলে আসবে না, সব আইনি জটিলতাও কেটে যাবে। কেন আইন অর্থ সমস্ত কিন্তু সরকারই কন্ট্রোল করছে। তারা যখন বলবে যে এবার পাবলিক নিয়োগের ভালো পর্ষদ এই কোর্ট থেকে ই দিতে, তখন কিন্তু কোর্টও কিন্তু সেরকম রেজাল্ট দিয়ে দেবে যে হ্যাঁ নিয়োগ করুন। এমনটা অনেক ক্ষেত্রেই দেখেছি। তাছাড়াও Organiser টিচারদের কিছুদিন আগেও দেখলেন যে অনেক এই যারা যতদিন চাকরি করেছিলেন তাদের সমস্ত কিন্তু বেতন ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। এবং যেগুলো Organiser teacher নিয়োগ প্রক্রিয়া আছে তাদের কিন্তু নিয়োগ কিন্তু খুব দ্রুত হবে, এমনটি কিন্তু বারবারই বলছি, সব সময়তেই বলছি, নিশ্চয়ই হবে, হয়তো দেরি হচ্ছে কিন্তু হবে। আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। ধন্যবাদ।